হঠাৎ করে যাকে বলে একেবারে রাতারাতি আঙুল ফুলে কলা গাছ, এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত। কিন্তু জানেন কি কেন বলছি? তার কারণ হচ্ছে রাতারাতি বেড়ে গিয়েছে শহরে ধর্মগ্রন্থ গীতার বিক্রি। বিভিন্ন ভাষায় অনুবাদ করা গীতার চাহিদাও বেড়ে গিয়েছে উল্লেখযোগ্য হারে। পরিসংখ্যান বলছে কলকাতায় গীতা বিক্রি বেড়ে গিয়েছে প্রায় 3 গুণ। অনলাইন বা অফলাইন সব জায়গাতেই গীতার চাহিদা বাম্পার বাম্পার সেল চোখে পড়ছে। এখানেই শেষ নয়, শুনলে অবাক হবেন যে ভারত ছাড়া বিদেশ থেকেও আসছে অর্ডার। শুধু বয়স্কদের মধ্যেই নয়, গীতা পড়ার চাহিদা বাড়ছে তুলনায় তরুণদের মধ্যেও। কলকাতার বইপাড়া বলে পরিচিত কলেজ স্ট্রিটের গোরখপুরের গীতা প্রেসের একটা হিসাব বলছে, তাদের কলকাতার কলেজ স্ট্রিট ব্রাঞ্চ থেকে শুধুমাত্র গত এক মাসে 55,000 বাংলা গীতা বিক্রি হয়েছে। হিন্দিতে গীতা বিক্রি হয়েছে 34,000 প্রায়। অন্যান্য সময়ের তুলনায় গীতা বিক্রি বৃদ্ধি পেয়েছে প্রায় 3 গুণ। বয়স্করা ছাড়াও তুলনায় যুবকদের মধ্যেও এভাবে গীতা পাঠের উৎসাহ বাড়ার বিষয়টা অবাক করে দিয়েছে বই বিক্রেতাদেরও। তবে এর মধ্যে একটা কারণও অবশ্য মাথাচাড়া দিচ্ছে। 24শে ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠের একটা অনুষ্ঠান রয়েছে। বিজেপির ডাকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর বসার কথা রয়েছে ওই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানের জন্য গীতা বিক্রি হঠাৎ করে বেড়ে গিয়েছে এমন একটা সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কলেজ স্ট্রিটের বই পড়া। এছাড়াও যেটা খবর যে দিন দিন ধর্মের প্রতি মানুষের রুচি নাকি বৃদ্ধি পাচ্ছে, এটাও একটা অন্যতম কারণ বলে মনে করছেন বই বিক্রেতারা। আর বই পাড়ার নাকি এটাই খবর। গীতা পাঠের প্রশিক্ষণ বৃদ্ধি পাওয়ায় যুব সমাজের মধ্যে গীতার প্রতি আগ্রহ বাড়ছে। বিদেশের মানুষেরাও আকৃষ্ট হচ্ছেন সনাতন হিন্দু ধর্মের প্রতি। আর এজন্য অনলাইনে অফলাইনে ছোট বড় বইয়ের দোকানে এভাবে গীতা বিক্রি বেড়ে যাওয়ার কারণে বই বিক্রেতারা কিন্তু বেজায় খুশি।
ইতিমধ্যেই গীতা বিক্রি বহুগুণ বেড়ে গিয়েছে। কলকাতায় গীতা পাঠের বিশাল আয়োজন, আর তার আগে হটকেকের মতো বিকোচ্ছে এই হিন্দু ধর্মগ্রন্থ। হঠাৎ করে যাকে বলে একেবারে রাতারাতি বেড়ে গিয়েছে শহরে ধর্মগ্রন্থ গীতার বিক্রি। বিভিন্ন ভাষায় অনুবাদ করা গীতার চাহিদাও বেড়ে গিয়েছে উল্লেখযোগ্য হারে। পরিসংখ্যান বলছে কলকাতায় গীতা বিক্রি বেড়ে গিয়েছে প্রায় 3 গুণ। অনলাইন বা অফলাইন সর্বত্রই গীতার চাহিদা বাম্পার সেল চোখে পড়ছে। এখানেই শেষ নয়, শুনলে অবাক হবেন যে ভারত ছাড়া বিদেশ থেকেও আসছে অর্ডার। শুধু বয়স্কদের মধ্যেই নয়, গীতা পড়ার চাহিদা বাড়ছে তুলনায় তরুণদের মধ্যেও। কলকাতার বই পাড়া বলে পরিচিত কলেজ স্ট্রিটের গোরখপুরের গীতা প্রেসের একটা হিসেব বলছে, তাদের কলকাতার কলেজ স্ট্রিট ব্রাঞ্চ থেকে শুধুমাত্র গত এক মাসে 55,000 বাংলা গীতা বিক্রি হয়েছে। হিন্দিতে গীতা বিক্রি হয়েছে প্রায় 34,000। অন্যান্য সময়ের তুলনায় গীতার বিক্রি বৃদ্ধি পেয়েছে প্রায় 3 গুণ। বয়স্করা ছাড়াও তুলনায় যুবকদের মধ্যে এভাবে গীতা পাঠের উৎসাহ বাড়ার বিষয়টা অবাক করেছে বই বিক্রেতাদেরও। তবে এর মধ্যে আরও একটা কারণ মাথাচাড়া দিচ্ছে। 24শে ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠের একটা অনুষ্ঠান রয়েছে। বিজেপির ডাকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর বসার কথা রয়েছে এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানের জন্য গীতা বিক্রি হঠাৎ করে বেড়ে গিয়েছে এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কলেজ স্ট্রিটের বই পাড়া। এছাড়াও দিন দিন ধর্মের প্রতি মানুষের রুচি বৃদ্ধি পাওয়ায়ও এর অন্যতম কারণ বলে মনে করছেন বই বিক্রেতারা। গীতা পাঠের প্রশিক্ষণ বৃদ্ধি, যুব সমাজের মধ্যে গীতার প্রতি আগ্রহ বাড়ছে, এটাও মনে করছেন বিশেষজ্ঞরা। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।